আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ইলা জান্নাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ইলা জান্নাত।
বান্দারে, তুমি আমার মাগফিরার দিকে দৌড়াও, আমার জান্নাতের দিকে দৌড়াও।
বান্দারে, তুমি আমার মাগফিরাতের দিকে দৌড়াও, আমার জান্নাতের দিকে দৌড়াও।
যেই জান্নাতের বিশালতা আসমান আর জমিনের মতো, সেই জান্নাতের দিকে দৌড়াও।
যেই জান্নাতের বিশালতা আসমান আর জমিনের মতো, সেই জান্নাতের দিকে দৌড়াও।
আল্লাহ বলছেন জান্নাতের দিকে দৌড়াইতে, আল্লাহ বলছেন মাগফিরার দিকে দৌড়াইতে।
আল্লাহ বলছেন জান্নাতের দিকে দৌড়াইতে, আল্লাহ বলছেন মাগফিরাতের দিকে দৌড়াইতে।
আমরা সেই দিকে না দৌড়াইয়া কে কত কবিরা গুনাহ করতে পারে, সগীরা গুনাহ তো বাদেই, কবিরা গুনাহ যেটা তওবা না করলে আল্লাহ তাআলা মাফ করেন না।
আমরা সেই দিকে না দৌড়াইয়া কে কত কবিরা গুনাহ করতে পারে, সগীরা গুনাহ তো বাদেই, কবিরা গুনাহ যেটা তওবা না করলে আল্লাহ তাআলা মাফ করেন না।
একটা উদাহরণ আপনাদেরকে আমি দেই।
একটা উদাহরণ আপনাদেরকে আমি দিই।
এই যে বছরে সবচেয়ে হিন্দুদের যে পূজাটা হয়, প্রায় সপ্তাহ ব্যাপী যে পূজা হয়, আজ থেকে বিশ বছর আগে এত ছিল না, কিন্তু এই কয়েক বছরের ব্যবধানে হিন্দুরা শুধু পূজাটা উদ্বোধন করে, আর আমরা এমন পর্যায়ে গেছি ওরা উদ্বোধন উদ্বোধন করে সাইরা দে, যা করার সব কিছু মুসলমানেরা করে, করে কি করে না?
এই যে বছরে সবচেয়ে হিন্দুদের যে পূজাটা হয়, প্রায় সপ্তাহ ব্যাপী যে পূজা হয়, আজ থেকে বিশ বছর আগে এত ছিল না, কিন্তু এই কয়েক বছরের ব্যবধানে হিন্দুরা শুধু পূজাটা উদ্বোধন করে। আর আমরা এমন পর্যায়ে গেছি ওরা উদ্বোধন উদ্বোধন করে সাইরা দেয়, যা করার সব কিছু মুসলমানেরা করে, করে কি করে না?
জোরে বলেন।
জোরে বলেন।
আমি যে ঢাকা মসজিদে জমা পড়াই,
আমি যে ঢাকা মসজিদে জুমা পড়াই,
তিনি দায়িত্ব নিয়ে আমাকে শুনেছেন, ঘটনা আমাকে বলেছেন।
তিনি দায়িত্ব নিয়ে আমাকে শুনেছেন, ঘটনা আমাকে বলেছেন,
সুদূর ঢাকা থেকে এসে যদি আপনাদেরকে আমি রাসূলের ঘোষিত জান্নাতের বাগানে যদি বৈশা একটা মিথ্যা কথা শোনা যায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার জিহ্বাটা কেসি দিয়ে কেটে দিবেন।
ঢাকা থেকে এসে যদি আপনাদেরকে আমি রাসূলের ঘোষিত জান্নাতের বাগানে যদি বৈশা একটা মিথ্যা কথা শোনা যায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার জিহ্বাটা দিয়ে কেটে দিবেন।
দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, একটু শুনুন।
দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, একটু শুনুন।
আমার বড় ভাই আমাকে বলল, মাত্র দশটা ফ্যামিলির হিন্দু পরিবারের একটা পূজার আয়োজন করছে।
আমাকে বলল, মাত্র দশটা ফ্যামিলি হিন্দু পরিবারের একটা পূজার আয়োজন করছে।
তিনি বলল, আমরা হিসাব করলাম দশ জনে যদি দশজন করে লোক হয় একশো জন,
তিনি বলল, আমরা হিসাব করলাম দশ জনের দশ জন করে লোক হয় একশো জন,
আর ধরলাম দশটা ফ্যামিলির সর্বোচ্চ আরো দুইশো জন মেহমান হইল মাত্র তিনশো জন।
আর ধরলাম দশটা ফ্যামিলি, সর্বোচ্চ আরো দুইশো জন মেহমান হইল মাত্র তিনশো জন।
হিন্দুরা সবচেয়ে যে বড় পূজাটা করে, পূজাটা ওই পূজায় একটা জিনিস খাওয়ায়, শ্রাদ্ধ খাওয়ায়।
হিন্দুরা সবচেয়ে যে বড় পূজাটা করে, পূজাটা পূজায় একটা জিনিস খাওয়া, শ্রাদ্ধ খাওয়া।
তিনি বললেন, ভাই প্রায় এক হাজার প্যাকেট করছে।
তিনি বললেন, ভাই এক হাজার প্যাকেট করছে, এক হাজার প্যাকেট করার পরে হিসাব করলাম হিন্দুরা সর্বোচ্চ তিনশো হবে, মেহমান সহ তিনশো জন হবে।
এক হাজার প্যাকেট করার পরে হিসাব করলাম হিন্দুরা সর্বোচ্চ তিনশো হবে, মেহমান সহ তিনশো জন হবে। কিন্তু প্যাকেট যখন দেওয়া শুরু হয়ে গেল, এক হাজার প্যাকেট শেষ হয়ে গেছে, মানুষের লাইন শেষ হয় নাই।
কিন্তু প্যাকেট যখন দেওয়া শুরু হয়ে গেল, এক হাজার প্যাকেট শেষ হয়ে গেছে, লাইন শেষ হয় নাই।
নাউজুবিল্লাহ, জোরে বলেন।
জোরে বলেন।
আমরা আল্লাহর এমন বান্দা হইলাম, প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে খেয়ে কত কবিরা গুনাহ করতে পারি।
আমরা আল্লাহর এমন বান্দা হইলাম, প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে খেয়ে কত কবিরা গুনাহ করতে পারি।
আল্লাহ তাআলা যেন আমাদের হায়াতের জিন্দিগিতে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, গুনাহ থেকে যেন আল্লাহ তাআলা আমাদের বাকি জীবনটা বাঁচায় রাখেন।
আমাদের হায়াতের জিন্দেগিতে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, গুনাহ থেকে যেন আল্লাহ তাআলা আমাদের বাকি জীবনটা বাঁচায় রাখেন।
একবার জোরে বলেন আমিন।
একবার জোরে বলেন আমিন।
আমার ভাইয়েরা, আমার আগে যিনি ওয়াজ করেছেন এর আগের জন, তিনি আমি যে সূরা থেকে একটা আয়াত পড়েছি তিনি সেই সূরাটাই পড়েছেন।
আমার ভাইয়েরা, আমার আগে যিনি ওয়াজ করেছেন এর আগের জন, তিনি আমি যে সূরা থেকে একটা আয়াত সেই সূরাটাই পড়েছেন।
তার এই বয়ান থেকে, তার বয়ানের শুরু থেকে শেষ থেকে নিয়ে শুরু করে কিছু কথা বলবো আমার আগত পরে যিনি আসবেন আগ পর্যন্ত।
বয়ান থেকে, তার বয়ানের শুরু থেকে শেষ থেকে নিয়ে শুরু করে কিছু কথা বলবো আমার আগত পরে যিনি আসবেন আগ পর্যন্ত।
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটা আয়াত,
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটা আয়াত,
কয়টা আয়াত?
কয়টা আয়াত?
আপনারা তো লোকজন কম।
আপনারা তো লোকজন কম।
আমার ঢাকা মসজিদে আলহামদুলিল্লাহ প্রায় হাজারের উপরে মুসল্লি হয় শুক্রবারে।
আমার ঢাকা মসজিদে আলহামদুলিল্লাহ প্রায় হাজারের উপরে মুসল্লি হয়।
সুবহানাল্লাহ জোরে বলেন, হাজারের উপরে মসজিদ বইরা বাইরে যা আছে রোড ঘাট সব করা।
সুবহানাল্লাহ জোরে বলেন, হাজারের উপরে মসজিদ বইরা বাইরে যা আছে রোড ঘাট সব।
তারপরে যেন যে আয়াতটা পড়ছি সেই আয়াত সামনে রেখে আপনাদেরকে কিছু কথা বলতে পারি, যাতে আশাটা একটু কাজে লাগে।
তারপরে যে আয়াতটা পড়ছি সেই আয়াত সামনে রেখে আপনাদেরকে কিছু কথা বলতে পারি, যাতে আশাটা একটু কাজ।
আমিন জোরে বলেন।
আমিন জোরে বলেন।
যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি একটা আয়াত কোরআনুল কারিমে আয়াত আছে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত।
যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, একটা আয়াত কোরআনুল কারীমে আয়াত আছে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত,
ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের একটা আয়াত তেলাওয়াত করেছি।
ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত একটা আয়াত তেলাওয়াত করছি।
যদি বলেন হুজুর ঢাকা থেকে এসছেন, একটা আয়াতে তর্জমা করে ব্যাখ্যা শোনার জন্য আসছেন।
বলেন হুজুর ঢাকা থেকে এসেছেন, একটা আয়াত ব্যাখ্যা শোনার জন্য আসছেন।
কোরআনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন
কোরআনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন
যে আমার এই কালামের একটা শব্দ, একটা আয়াত, একটা শব্দ, এই একটা শব্দ সামনে নাও, আর এই শব্দটা সামনে নিয়া তামাম পৃথিবীতে যত পানি আছে, তামাম পৃথিবীতে যত গাছ আছে, তামাম পৃথিবীর পানিকে যদি তোমরা কালি বানায়া দাও, গাছসমূহকে যদি তোমরা কাইটা কলম বানাও, এরপরে আমার কালামের ব্যাখ্যা লিখতে শুরু করো, একটা শব্দ নিয়ে ব্যাখ্যা করতে থাকবা, লিখতে থাকবা, তামাম পৃথিবীর পানির কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, আমার কালামের ব্যাখ্যা লিখে শেষ করতে পারবা না।
আমার এই কালামের একটা শব্দ, একটা আয়াত, একটা শব্দ, এই একটা শব্দ সামনে নাও, আর এই শব্দটা সামনে নিয়া তামাম পৃথিবীতে যত পানি আছে, তামাম পৃথিবীতে যত গাছ আছে, তামাম পৃথিবীর পানিকে যদি তোমরা কালি বানায়া দাও, গাছ সমূহকে যদি তোমরা কাইটা কলম বানাও, এরপরে আমার কালামের ব্যাখ্যা লিখতে শুরু করো, একটা শব্দ নিয়ে ব্যাখ্যা করতে থাকবা, লিখতে থাকবা, তামাম পৃথিবীর পানি কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, আমার কালামের ব্যাখ্যা লিখে শেষ করতে পারবো না।
আল্লাহু আকবার জুড়ে বলেন। এই কথা আমার মনে হয় কতবার শুনেছেন আমি জানি না, তবে আমার বিশ্বাস জীবনে বহুবার শুনেছেন যে কালামের ব্যাখ্যা এত ব্যাখ্যা, তামাম পৃথিবীর পানি, পানি সম্পর্কে পৃথিবীতে কত পানি আছে আপনার কি ধারণা আছে?
এই কথা আমার কতবার শুনেছেন আমি জানি না, আমার বিশ্বাস জীবনে বহুবার শুনেছেন কালামের ব্যাখ্যা এত ব্যাখ্যা, তামাম পৃথিবীর পানি, পানি সম্পর্কে পৃথিবীতে কত পানি আছে আপনার কি ধারণা আছে?
পৃথিবীর প্রায় বেশিরভাগই কিন্তু পানি, স্থলভাগ থেকে জলভাগই বেশি।
পৃথিবীর প্রায় বেশিরভাগই কিন্তু পানি, স্থলভাগ থেকে জলভাগই বেশি।
তারপরেও পৃথিবীর মধ্যে পাঁচটা সমুদ্র আছে, আটলান্টিক মহাসাগর, লৌহ মহাসাগর, ভারত মহাসাগর, এরকম পাঁচটা মহাসাগর আছে যার গভীরতা সম্পর্কে কেউ জানে না।
তারপরও পৃথিবীর মধ্যে পাঁচটা সমুদ্র আছে, আটলান্টিক মহাসাগর, লৌহ মহাসাগর, ভারত মহাসাগর, এরকম পাঁচটা মহাসাগর আছে যার গভীরতা সম্পর্কে কেউ জানে না।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার বলেন।
পৃথিবীর বেশিরভাগই পানি,
পৃথিবীর বেশিরভাগই পানি,
এরপরেও পাঁচটা সমুদ্র আছে।
এরপরও পাঁচটা সমুদ্র আছে।
আটলান্টিক মহাসাগরের মতো এরকম পাঁচটা মহাসাগর,
আটলান্টিক মহাসাগরের মতো এরকম পাঁচটা মহাসাগর,
যার গভীরতা সম্পর্কে কারো ধারণা নাই।
যার গভীরতা সম্পর্কে কারো ধারণা নাই।
এবার বলেন, যেই সমুদ্র পাঁচটার গভীরতা সম্পর্কে ধারণা নাই, পানি কতটুকু আছে?
এবার বলেন, যেই সমুদ্র পাঁচটার গভীরতা সম্পর্কে ধারণা নাই, পানি কতটুকু আছে?
এরকম ভাবে পৃথিবীতে পাঁচটা জঙ্গল আছে বড় বড়।
এরকম ভাবে পৃথিবীতে পাঁচটা জঙ্গল আছে বরাবর।
এর এক নাম্বার হলো আমাজন জঙ্গল।
এর এক নম্বর হলো আমাজন জঙ্গল।
ভারতের মতো এত বড় দেশ যদি ওই জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হয়, ভারতের মতো দুইটা বড় ভারত দেশ আমাজন জঙ্গলের মধ্যে রাখা যাবে, এত বড় মহা বড় জঙ্গল।
ভারতের মতো এত বড় দেশ যদি ওই জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হয়, ভারতের মতো দুইটা বড় ভারত দেশ আমাজন জঙ্গলের মধ্যে রাখা যাবে, এত বড় মহা জঙ্গল।
বাংলাদেশ যদি বলেন না ভারত রাখবো না বাংলাদেশ রাখবো, ওই জায়গায়
বাংলাদেশ যদি বলেন না ভারত রাখবো না বাংলাদেশ রাখবো ওই জায়গায়,
যারা গবেষণা করেছেন তারা বলেন শুধু ভারত তো দুইটা, এই যে মহাভারত, দুইটা ভারত লাগবে আমাজন জঙ্গলের সমান হতে।
যারা গবেষণা করেছেন তারা বলেন শুধু ভারত তো দুইটা, এই যে মহাভারত, দুইটা ভারত লাগবে আমাজন জঙ্গলের সমান হতে।
বাংলাদেশটা যদি রাখা হয়, বাংলাদেশের মতো সাতত্রিশটা দেশ আমাজন জঙ্গলের মধ্যে রাখা যাবে, গিলে খেয়ে ফেলবে।
বাংলাদেশটা যদি রাখা হয়, বাংলাদেশের মতো সাতত্রিশটা দেশ আমাজন জঙ্গলের মধ্যে রাখা যাবে, খেয়ে ফেলবে।
আল্লাহ আকবারকে আসতে বলবেন না জোরে বলবেন?
আল্লাহু আকবারকে আসতে বলবেন না জোরে বলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার একটু খেয়াল করুন, এত বড় বড় মহাসমুদ্র যার গভীরতা সম্পর্কে ধারণা নাই, এত বড় বড় জঙ্গল যার আয়ত্ত সম্পর্কে কোনো ধারণা নাই, এমন জঙ্গল যেই জঙ্গলের ভিতরে সূর্যের আলো পৌঁছতে দশ মিনিট লাগে, এত বড় বড় জঙ্গল যে গাছসমূহ আছে, বড় বড় সমুদ্র যে পানি আছে যদি কালি হয়ে যায়, আল্লাহ বলেন লিখতে থাকবা, কালি শেষ হবে, কলম শেষ হবে, কোটি কোটি কালি কলম শেষ হবে, অনেক কালি শেষ হবে, আমার কালামের ব্যাখ্যা লিখে শেষ করতে পারবা না।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা খেয়াল করুন, বড় বড় মহাসমুদ্র যার গভীরতা সম্পর্কে ধারণা নাই, এত বড় বড় জঙ্গল যার আয়ত্ত সম্পর্কে ধারণা নাই, এমন জঙ্গল যে জঙ্গলের ভিতরে সূর্যের আলো দশ মিনিট লাগে, এত বড় বড় জঙ্গল যে গাছসমূহ আছে, বড় বড় সমুদ্র যে পানি আছে খালি হয়ে যায়। আল্লাহ বলেন লিখতে থাকবা, কালি শেষ হবে, কলম শেষ হবে, কোটি কোটি কালি কলম শেষ হবে, অনেক কালি শেষ হবে, আমার কালামের ব্যাখ্যা লিখে শেষ করতে পারবা না।
একবার আল্লাহু আকবার জুড়ে বলেন।
একবার আল্লাহু আকবার
কোরআনুল কারীমের একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি সে আয়াতটা হচ্ছে একটা ছোট্ট সূরার মধ্যে।
কোরআনুল কারীমের একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি সে আয়াতটা হচ্ছে একটা ছোট্ট সূরার মধ্যে।
কোরআনুল কারীমের বড় বড় সূরা আছে, দুই পারা আড়াই পারা সমান দুইশত ছিয়াশি আয়াত এমনও সূরা আছে।
কোরআনুল কারীমের বড় বড় সূরা আছে, দুই পারা আড়াই পারা সমান ছিয়াশি আয়াত এমন সূরা আছে।
কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারা, যা আমরা পড়ি যা লিকাল কিতাবু লা রাইবা ফি, পড়ি কি পড়ি না?
কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারা, আমরা পড়ি যালিকাল কিতাবু লা রাইবা ফি, পড়ি কি পড়ি না?
কোরআনুল কারীমে বড় বড় সূরা আছে।
কারীমে বড় বড় সূরা আছে।
দ্বিতীয় নম্বর সূরা হলো সূরাতু আল ইমরান।
দ্বিতীয় নম্বর সূরা হলো সূরাতুল আল ইমরান।
বড় সূরা যেরকম আছে কোরআনুল কারীমে, ছোট ছোট সূরাও কিন্তু আছে।
বড় সূরা যেরকম আছে কোরআনুল কারীমে, ছোট ছোট সূরাও কিন্তু আছে।
যেরকম ছোট সূরা হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
যেরকম ছোট সূরা হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
একবার পড়ছি সওয়াব পাইছি।
একবার পড়ছি সওয়াব পাইছি।
কোরআনুল কারীমে দশ পারা তেলাওয়াত করলে যে সওয়াব পাওয়া যায়, আল্লাহ তাআলা আমল নামায় কিন্তু আমার আমল নামায় সওয়াব দিয়ে দিয়েছেন।
কোরআনুল কারীমে দশ পারা তেলাওয়াত করলে যে সওয়াব পাওয়া যায়, আল্লাহ তাআলা আমল নামায় কিন্তু আমার আমল নামায় সওয়াব দিয়ে দিয়েছেন।
আপনারা শুনছেন, আপনারাও পায়া গেছেন।
আপনারা শুনছেন, আপনারাও সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন। কোরআনুল কারীমে যেরকম বড় বড় সূরা আছে, বাকারার মতো, সূরাতু আল ইমরানের মতো, সূরাতুল মাইদার মতো, সূরাতু ইউসুফের মতো, এরকম কোরআনুল কারীমে ছোট ছোট সূরা আছে।
কোরআনুল কারীমে যেরকম বড় বড় সূরা আছে, বাকারার মতো, সূরা আল ইমরানের মতো, সূরাতুল মাইদার মতো, সূরাতুল ইউসুফের মতো, এরকম কোরআনুল কারীমে ছোট ছোট সূরা আছে, সূরাতুল ইখলাস ছোট সূরা, সূরাতুল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
সূরাতুল ইখলাস ছোট সূরা, সূরাতুল কাউসার ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কোরআনুল কারীমের ছোট সূরা না বড় সূরা?
কোরআনুল কারীমের সূরা বড় সূরা।
আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি যে সূরা থেকে, এই আয়াতের যে সূরাটা আছে এটাও একটা ছোট্ট সূরা, মাত্র তিন আয়াত, সূরাতুল আসর।
আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি যে সূরা থেকে, আয়াতের যে সূরাটা আছে এটাও একটা সূরা, মাত্র তিন আয়াত, সূরাতুল আসর।
সূরাটার নাম হচ্ছে সূরাতুল আসর।
হচ্ছে সূরাতুল আসর।
যেহেতু আমার আগে আলোচনা করেছেন এই সম্পর্কে, বিস্তারিত না বলে যেটা আমি তেলাওয়াত করেছি ওই বিষয়টাই বলি।
যেহেতু আমার আগে আলোচনা করেছেন এই সম্পর্কে, বিস্তারিত না বলে যেটা আমি তেলাওয়াত করেছি ওই বিষয়টাই বলি, কিন্তু তার আগে এই ছোট্ট সূরাটা আল্লাহ তাআলা কেন নাযিল করলেন এটা জানা আছে না নাই?
কিন্তু তার আগে এই ছোট্ট সূরাটা আল্লাহ তাআলা কেন নাজিল করলেন এইটা জানা দরকার আছে না নাই? জুড়ে বলবেন, আছে না নাই?
আছে না নাই?
কোরআনুল কারীমে বহু সূরা আছে, অনেক আয়াত আছে।
কোরআনুল কারীমে বহু সূরা আছে, অনেক আয়াত আছে, যে সূরাগুলা নাযিল হওয়ার পিছনে একটা প্রেক্ষাপট থাকে, ঘটনা থাকে, এটাকে বাংলায় শানে নজুল, আরবিতে শানে নজুল বলা হয়।
যে সূরাগুলা নাজিল হওয়ার পিছনে একটা প্রেক্ষাপট থাকে, ঘটনা থাকে। ওটাকে বাংলায় শানে নজুল, আরবিতে শানে নজুল বলা হয়। একটা আয়াত নাজিল হয়েছে, নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট থাকে, শানে নজুল বলা হয়।
একটা আয়াত নাযিল হয়েছে, নাযিল হওয়ার একটা প্রেক্ষাপট থাকে, শানে নজুল বলা হয়।
এর সূরাতুল আসরও যে আল্লাহ তাআলা নাজিল করলেন, এরও একটা ঘটনা আছে, প্রেক্ষাপট আছে, যেটাকে আরবিতে শানে নজুল বলা হয়।
এর সূরাতুল আসর আল্লাহ তাআলা নাজিল করলেন, এরও একটা ঘটনা আছে, প্রেক্ষাপট আছে, যেটাকে আরবিতে শানে নজুল বলা হয়।
কয়েকটা শানে নজুল বলেছেন।
কয়েকটা শানে নজুল বলেছেন।
এক নম্বর শানে নজুল হলো সূরাতুল আসর আল্লাহ তাআলা কেন নাজিল করলেন?
শানে নজুল হল সূরাতুল আসর আল্লাহ তাআলা কেন নাজিল করলেন?
আপনারা কি আমার দিকে মনোযোগে আছেন?
মনোযোগে আছে।
এক নম্বর হলো এই ছোট্ট তিন আয়াতের সূরাটা আল্লাহ কেন নাজিল করলেন?
এক নম্বর হলো এই আয়াতের সূরাটা আল্লাহ কেন নাজিল করলেন?
এর এক নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফিরদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এর এক নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফিরদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাসু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহর পক্ষ থেকে রাসূল যখন মক্কাবাসীদেরকে ডাক দিলেন আর বললেন, নবী আপনি ঘোষণা করুন আর বলুন, ও বুদু রব্বাকুম আল্লাযী খলাকাকুম আল্লাযীনা মিন ক্বাবলিকুম, সেই আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, তার ইবাদত করো।
আল্লাহর পক্ষ থেকে রাসূল যখন মক্কাবাসীদেরকে ডাক দিলেন আর বললেন, নবী আপনি ঘোষণা করুন আর বলুন, উবুদু রাব্বাকুম আল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, সেই আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, তার ইবাদত করো।
যদি এক খোদার ইবাদত করতে পারো, এর এক নাম্বার ফজিলত হলো আল্লাহ তাআলা যার এক খোদার ইবাদত করবা সেই মালিক তোমাদেরকে মুত্তাকি বানায়া দিবেন।
যদি এক খোদার ইবাদত করতে পারো, এর এক নাম্বার ফজিলত হলো আল্লাহ তাআলা যার এক খোদার ইবাদত করবা সেই মালিক তোমাদেরকে মুত্তাকি বানায়া দিবেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর রাসূল আল্লাহর ঘোষণা পায়া দাওয়াত দেওয়া শুরু করলেন।
আল্লাহর রাসূল আল্লাহর ঘোষণা পায়া দাওয়াত দেওয়া শুরু করলেন।
এক খোদার দাওয়াত দিচ্ছেন, ওই সময় ওরা আল্লাহর ঘর যে বাইতুল্লাহ, বহু খোদার ইবাদত করে তো করেই, পৃথিবীর একমাত্র ঘর যেই ঘরটাকে আল্লাহর ঘর বাইতুল্লাহ বলা হয়, ওই ঘর পর্যন্ত ওরা পাক লাগে নাই, ওই ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি ঢুকাই দিছে।
এক খোদার দাওয়াত দিচ্ছেন, ওই সময় ওরা আল্লাহর ঘর যে বাইতুল্লাহ, বহু খোদার ইবাদত করেই পৃথিবীর একমাত্র ঘর যেই ঘরটাকে আল্লাহর ঘর বাইতুল্লাহ বলা হয়, ওই ঘর পর্যন্ত ওরা পাক রাখে নাই। ওই ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি ঢুকায় দিছে।
নাউজুবিল্লাহ কি বাড়ি গিয়া বলবে?
বাড়ি গিয়ে বলবে
কোন ঘরে ষাটটা তিনশো ষাট মূর্তি ঢুকালো?
কোন ঘরে ষাট ষাট মূর্তি ঢুকালো?
আজকে এই আপনাদের যে জুমা মসজিদ, জামে মসজিদ, ওখানে গিয়া যদি বাড়ি থেকে গিয়া যদি মসজিদে নামাজটা পড়েন, বাড়িতে পড়লে যে সওয়াব পাইতেন, মসজিদে গিয়া পড়ার কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামায় পাঁচশত গুণ সওয়াব বাড়ায়া দিবেন।
আজকে এই আপনাদের যে জুমা মসজিদ, জামে মসজিদ, ওখানে গিয়া যদি বাড়ি থেকে গিয়া যদি নামাজটা পড়েন, বাড়িতে পড়লে যে সওয়াব পাইতেন, মসজিদে গিয়া পড়ার কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামায় পাঁচশত গুণ সওয়াব বাড়ায় দিবেন।
দু নাম্বার হলো, আপনি যদি বলেন না আমার এই নামাজটা আমি বাইতুল মাকদাস গিয়া পড়ব, ফিলিস্তিনে গিয়া পড়ব, আপনার জুমা মসজিদে পড়লে পাঁচশো গুণ সওয়াব বেশি হয়, বাইতুল মাকদাসে যদি পড়েন আপনার আমল নামায় পাঁচশো থাকবে না পঁচিশ হাজার গুণ সওয়াব আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন।
দু নাম্বার হলো, আপনি যদি বলেন না আমার এই নামাজটা আমি বাইতুল মাকদাস গিয়া পড়বো, ফিলিস্তিনে গিয়া পড়বো, আপনার জুমা মসজিদে পড়লে পাঁচশো গুণ সওয়াব বেশি হয়, বাইতুল মাকদাসে যদি পড়েন আপনার আমলনামায় পাঁচশো থাকবে না পঁচিশ হাজার গুণ সওয়াব আল্লাহ তাআলা বাড়ায় দিবেন।
যদি বলেন না বাইতুল মাকদাস আদায় করব না, আমি মসজিদে নববীতে চলে যাব, যে নামাজটা আপনার এলাকায় জুমা মসজিদে পড়লে পাঁচশো গুণ সওয়াব বেশি হয়, সেই নামাজটা যদি মসজিদে নববীতে পড়েন তখন পাঁচশো থাকবে না পঁচিশ হাজার থাকবে না, আল্লাহ তাআলা এক এক রাকাতে আপনার আমল নামায় পঞ্চাশ হাজার গুণ সওয়াব বাড়ায়া দিবেন।
যদি বলেন না বাইতুল মাকদাস আদায় করব না, আমি মসজিদে নববীতে চলে যাব, যে নামাজটা আপনার এলাকায় জুমা মসজিদে পড়লে পাঁচশো গুণ সওয়াব বেশি হয়, সেই নামাজটা যদি মসজিদে নববীতে পড়েন পাঁচশো থাকবে না, পঁচিশ হাজার থাকবে না, আল্লাহ তাআলা এক এক রাকাতে আপনার আমলনামায় পঞ্চাশ হাজার সওয়াব বাড়ায় দিবেন।
এবার যদি বলেন না
এবার যদি বলেন না
আমি মসজিদে নববীতে পড়ব না, এই নামাজটা আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ যেটাকে বলা হয়, পৃথিবীর একমাত্র ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর যেটাকে বলা হয়, সেই ঘর আদায় করব।
আমি মসজিদে নববীতে পড়ব না, এই নামাজটা আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ যেটাকে বলা হয় পৃথিবীর একমাত্র ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর যেটাকে বলা হয় সেই ঘর আদায় করব।
আপনার জুমা মসজিদে পড়লে পাঁচশো গুণ বেশি, বাইতুল মাকদাসে পড়লে পঁচিশ হাজার গুণ বেশি, আর যদি মসজিদে নববীতে পড়েন পঞ্চাশ হাজার গুণ বেশি।
আপনার জুমা মসজিদে পড়লে পাঁচশো গুণ বেশি, বাইতুল মাকদাসে পড়লে পঁচিশ হাজার গুণ বেশি, আর যদি মসজিদে নববীতে পড়েন পঞ্চাশ হাজার গুণ বেশি।
বাইতুল্লাহ এক রাকাত নামাজ পড়বেন, আপনার আমল নামায় এক লক্ষ রাকাতে সওয়াব আল্লাহ তাআলা দিয়া দিবেন।
বাইতুল্লাহ এক রাকাত নামাজ পড়বেন আপনার আমলনামায় এক লক্ষ রাকাতে সওয়াব আল্লাহ তাআলা দিয়া দিবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যেই মসজিদে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, সেই মসজিদটা পর্যন্ত ওরা পবিত্র রাখে নাই, অপবিত্র বানায় দিল।
যেই মসজিদে এক রাকাত পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, সেই মসজিদটা পর্যন্ত ওরা পবিত্র রাখে নাই, অপবিত্র বানায় দিল।
তিনশো ষাটটা মূর্তি ঢুকাইয়া ওরা মূর্তি পূজা শুরু করে দিস.
তিনশো ষাটটা মূর্তি ঢুকাইয়া ওরা পূজা শুরু করে দিছে।
আল্লাহর নবী যখন বললেন তিনশো ষাট মূর্তি, তেত্রিশ কোটি দেবতার ইবাদত করা যাবে না, এক খুদার এক আল্লাহর ইবাদত করতে হবে, আর কারো ইবাদত করা যাবে না।
আল্লাহ নবী যখন বললেন তিনশো ষাট মূর্তি, তেত্রিশ কোটি দেবতার ইবাদত করা যাবে না, এক খোদার এক আল্লাহর ইবাদত করতে হবে, আর কারো ইবাদত করা যাবে না।
এই কথা যখন বলা শুরু করে দিছে, এক খোদার দাওয়াত দেওয়া দাওয়া দাওয়াত দেওয়া যখন শুরু করে দিছে, তখন উতবা, সাইবা, আবু জাহেল সহ আল্লাহর নবীকে ওরা বলছে নবী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
এই কথা যখন বলা শুরু করে দিছে, এক খোদার দাওয়াত দাওয়াত শুরু করে দিছে, সাইবা আবু জাহেল সহ আল্লাহর নবীকে ওরা বলছে হয়ে গেছে।
একবার জোরে বলেন নাউজুবিল্লাহ।
একবার জোরে বলেন নাউজুবিল্লাহ।
নবী দাওয়াত দিছে যে না, তিনশো ষাট খুদার ইবাদত করা যাবে না, তেত্রিশ কোটি দেবতার ইবাদত করা যাবে না।
নবী দাওয়াত দিছে যে না, তিনশো ষাট খোদার ইবাদত করা যাবে না, তেত্রিশ কোটি দেবতার ইবাদত করা যাবে না।
দুনিয়া সফলতা চাও, আখিরাতি সফলতা চাও, দুনিয়া আখিরাতের সফলতা যদি চাও, এক খুদার ইবাদত করো, তাহলে সফলতা পাবে, দুনিয়াও পাবে, আখিরাতও পাবে।
দুনিয়া সফলতা চাও, আখিরাতে সফলতা চাও, দুনিয়া আখিরাতের সফলতা যদি চাও, এক খোদার ইবাদত করো, তাহলে সফলতা পাবে, দুনিয়াও পাবে, আখিরাতও পাবে।
তেত্রিশ কোটি দেবতা ইবাদত করবা, দুনিয়াও হারাইবা, আখিরাতও হারাইবা।
তেত্রিশ কোটি দেবতা দুনিয়াও হারাইবা, আখিরাতও হারাইবা।
রাসূল দাওয়াত দিলেন ভালোর জন্য, ওরা বলল যে নবী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
রাসূল দাওয়াত দিলেন ভালোর জন্য, ওরা বলল যে নবী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
নাউজুবিল্লাহ জুড়ে বলেন।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
এক, এখন আপনাদেরকে আমি এই কথাটা বলছি, আমি যে আয়াত কারিমা পড়েছি, যে সূরা থেকে সূরাটা কেন নাজিল করছেন, এই কথাগুলো আপনাদেরকে বলছি।
এক, এখন আপনাদেরকে আমি এই কথাটা বলছি, আমি যে আয়াত কারিমা পড়েছি, যে সূরা সূরাটা কেন নাযিল করছেন, এই কথাগুলো আপনাদেরকে বলছি।
কথা কি বুঝে আসতেছে না আসতেছে না?
কথা কি বুঝে আসতেছে না আসতেছে না?
জোরে বলেন।
জোরে বলেন।
এক নম্বর, মক্কার কাফিরদের কথা হলো আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
এক নম্বর, মক্কার কাফিরদের কথা হলো আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আসলে কি আমাদের রাসূল সফল না বিফল?
আসলে কি আমাদের রাসূল সফল না বিফল?
আর বিফল কারা? যারা নবীকে বলছে বিফল, ওরাই বিফল।
বিফল কারা? যারা নবীকে বলছে বিফল, ওরাই বিফল।
সূরাতুল আসর নাজিল হওয়ার প্রেক্ষাপট আরেকটা।
সূরাতুল আসর নাযিল হওয়ার প্রেক্ষাপট আরেকটা।
রাসূলের সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী সাইয়্যিদিনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার আগে তার একজন অমুসলিম বন্ধু ছিল, তিনিও অমুসলিম, তা না আবু বকর তারও একজন বন্ধু অমুসলিম।
রাসূলের সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী সাইয়্যিদিনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার আগে তার একজন অমুসলিম বন্ধু ছিল, তিনিও অমুসলিম, তারা তারও একজন
হযরত আবু বকর মুসলমান হওয়ার পরে তার এই অমুসলিম বন্ধুটা আসছে আবু বকরের কাছে।
হযরত আবু বকর মুসলমান হওয়ার পরে তার এই অমুসলিম বন্ধুটা আসছে আবু বকরের কাছে।
একটু খেয়াল করেন কি বলছে শুনেন।
একটু খেয়াল করেন কি বলছে শুনেন।
আয়েশা বলতেছে, আবু বকর তোমার মাথা ঠাতা খারাপ হয়ে গেছে,
আয়েশা বলতেছে, আবু বকর তোমার মাথা খারাপ হয়ে গেছে,
ব্যবসা বাণিজ্য শেষ, ধর্ম কর্ম শেষ।
ব্যবসা বাণিজ্য শেষ, ধর্ম কর্ম শেষ।
একজন অমুসলিম রাসূলের সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী আবু বকরকে এই কথা বলতেছে যে আবু বকর
একজন অমুসলিম রাসূলের সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী আবু বকরকে কথা বলতেছে যে আবু বকর
তোমার মাথা খারাপ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য শেষ,
মাথা খারাপ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য শেষ,
এরপরে ধর্মকর্ম শেষ, তার মানে দুনিয়ার দিক দিয়েও তুমি শেষ, আর আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করার কারণে তোমার ধর্ম শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
এরপরে ধর্মকর্ম শেষ, তার মানে দুনিয়ার তুমি শেষ, আর আমাদের বাপ দাদা ধর্ম ত্যাগ করার কারণে তোমার ধর্ম শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
একজন অমুসলিম আল্লাহর রাসূলের সাহাবী হযরত আবু বকরকে এই কথাগুলো বলতেছে।
একজন অমুসলিম আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বকরকে এই কথাগুলো বলতেছে।
যে ব্যক্তি আল্লাহর রাসূলকে, যে আবু বকরকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছে, আবু বকর সম্পর্কে ইসলাম গ্রহণ করার পরে ওর কোনো ধারণা নাই, এই জন্য কথা বলে।
যে ব্যক্তি আল্লাহ রাসূলকে আবু বকরকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছে, আবু বকর সম্পর্কে ইসলাম গ্রহণ করার পরে ওর কোনো ধারণা নাই, এই জন্য কথা।
অথচ কোরআনুল কারীমে
কোরআনুল কারীমে
হযরত আবু বকর সম্পর্কে, আবু বকরের আমানতদারি সম্পর্কে, ইমানদারি সম্পর্কে, আবু বকরের সত্যবাদিতা সম্পর্কে, আবু বকরের মর্যাদা সম্পর্কে, আবু বকরের শান মান মর্যাদা বর্ণনা করে কোরআনের এমন বহু আয়াত আছে।
হযরত আবু বকর সম্পর্কে, আবু বকরের আমানতদারি সম্পর্কে, ইমানদারি সম্পর্কে, আবু বকরের সত্যবাদিতা সম্পর্কে, আবু বকরের মর্যাদা সম্পর্কে, আবু বকরের শান মান মর্যাদা বর্ণনা করে কোরআনের এমন বহু আয়াত আছে, আল্লাহ তাআলা আয়াত নাযিল
আল্লাহ তাআলা কোরআনের কারিমের আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ জুড়ে বলেন। এই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা পড়ি,
এই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা পড়ি,
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আপনারা পারেন কি পারেন না?
আপনারা পারেন কি পারেন না?
পারলে আমার সাথে জোরে জোরে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
পারলে আমার সাথে জোরে জোরে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসি রহিমাহুল্লাহ তিনি বলেন, মুহাদ্দিস বলেন, এই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম সঠিক সরল পথ বলতে আল্লাহ তাআলা তাদেরকে বোঝাইছেন হযরত আবু বকর উমর যে রাস্তায় সঠিক সরল পথে চলেছেন, আল্লাহ তাআলা আবু বকরের রাস্তাকে অনুসরণ করার জন্য বলেছেন।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসি রাহিমাহুল্লাহ মুহাদ্দিস বলেন, এই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম সঠিক সরল পথ বলতে আল্লাহ তাআলা তাদেরকে বোঝাইছেন। হযরত আবু বকর উমর যে রাস্তায় সঠিক সরল পথে চলেছেন, আল্লাহ তাআলা আবু বকরের রাস্তাকে অনুসরণ করার জন্য বলেছেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আবু বকরের মর্যাদা বাড়ল না কমলো?
আবু বকরের মর্যাদা বাড়লো না কমলো?
তামাম পৃথিবীতে কত মসজিদ আছে, সব মসজিদ বাদ দিলাম, আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বাদ কি পড়া যাবে?
তামাম পৃথিবীতে কত মসজিদ আছে, সব মসজিদ বাদ দিলাম, আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বাদ পড়া যাবে?
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে হযরত আবু বকরের শান মান মর্যাদা বাড়ায়া দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে হযরত আবু বকরের শান আর মান মর্যাদা বাড়ায়া দিলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনাদেরকে আমি বলছিলাম
আপনাদেরকে আমি বলছিলাম
যে কালাদা আবু বকর সম্পর্কে যে কথাগুলো বলল, হযরত আবু বকরের মাথা খারাপ হয়ে গেছে।
আলাদা আবু বকর সম্পর্কে যে কথাগুলো বলল, হযরত আবু বকরের মাথা খারাপ হয়ে গেছে।
একটু শুনুন আবু বকর সম্পর্কে।
একটু শুনুন আবু বকর সম্পর্কে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আয়াত নাজিল করে সূরাতুত তাওবা আয়াত, তাওবার আয়াত নাজিল করছে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আয়াত নাযিল করে সূরাতুত তাওবার আয়াত নাযিল করেছে।
ওই তওবার আয়াত নাজিল করে দিলেন।
ওই তাওবার আয়াত নাযিল করে আল্লাহ তাআলা বললেন, হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি
আল্লাহ তাআলা বললেন, ইজ হুমা ফিল গারি ইজ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আয়াত নাজিল করলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আয়াত নাযিল করলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিচ্ছেন হযরত আবু বকরকে সাহিবুন নবী, অর্থাৎ নবীর সাথী হিসাবে আবু বকরকে ঘোষণা দিয়া আবু বকরের শান আর মান মর্যাদা বাড়ায়া দিলেন।
এই আয়াত নাযিল করে আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিচ্ছেন হযরত আবু বকরকে সাহিবুন নবী, অর্থাৎ নবীর সাথী হিসাবে আবু বকরকে ঘোষণা দিয়া আবু বকরের শান আর মান মর্যাদা বাড়ায়া দিলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন। আমার পরে যিনি আলোচনা করবেন আসলে আমার বলেন,
যে আমি চলে আসছি,
বসায় রাখবো না, এটা ঠিক না,
সমস্যা নাই, পাঁচ মিনিট করে, কোনো সমস্যা নেই।
ঠিক না এটা, কারণ পরের জন আসলে ওনাকে বসা রাখা ঠিক না। যে কথা আপনাদেরকে বলতেছিলাম একটু মনোযোগ দিয়ে শুনুন। আজকে শুধু এই সবকটা নিয়ে যান যে কোরআনুল কারীমের তিন আয়াত বিশিষ্ট সূরাতুল আসর আল্লাহ তাআলা কেন নাজিল করলেন।
আল্লাহ তাআলা কেন নাজিল করলেন?
প্রথম ঘটনা বললাম, দ্বিতীয় ঘটনা হলো আবু বকরকে তার বন্ধু কালাদা মাথা খারাপ বলল, ওই বলে মাথা খারাপ, আর আল্লাহ তাআলা হযরত আবু বকরের শান মান মর্যাদা বর্ণনা করে কোরআনুল কারীমের অসংখ্য আয়াত নাজিল করছে।
প্রথম ঘটনা বললাম, দ্বিতীয় ঘটনা হলো আবু বকরকে তার বন্ধু মাথা খারাপ বলল, ওই বলে মাথা খারাপ। আল্লাহ তাআলা বকরের শান মান মর্যাদা বর্ণনা করে কোরআনুল কারীমের অসংখ্য আয়াত নাযিল সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জুড়ে বলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন আবু বকরের মর্যাদা আল্লাহ কত বাড়ায়া দিলেন।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন আবু বকরের মর্যাদা আল্লাহ কত বাড়ায়া দিলেন।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে তিনি বলেন, আমি যখন প্রথম আসমানে গেলাম, প্রথম আসমানে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা লেখা আছে।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে তিনি বলেন, আমি যখন প্রথম আসমানে গেলাম, প্রথম আসমানে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা লেখা আছে।
এই আল্লাহু আকবার জোরে বলার লাগে রেডি হয়ে থাকবে, আগে বললেন না, আগে ডেলিভারিটা দেন।
এই আল্লাহু আকবার জোরে বলার লাগে আগে বললেন, ডেলিভারিটা দেন।
রাসূল বলেন, প্রথম আসমানে গেলাম, প্রথম আসমানে গিয়া একটা লেখা দেখতে পেলাম, সেই লেখাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূল বলেন, প্রথম আসমানে গেলাম, প্রথম আসমানে গিয়া একটা লেখা দেখতে পেলাম, সেই লেখাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবী বলেন, আমি এই লেখাটা দেখতে পেলাম, আমার নামের পরে আর একটা নাম দেখতে পেলাম, সেই নামটা হলো হযরত আবু বকরের নাম।
নবী বলেন, আমি এই লেখাটা দেখতে পেলাম, আমার নামের পরে আরেকটা নাম দেখতে পেলাম, সেই নামটা হলো হযরত আবু বকরের নাম, আমার নামের পরে প্রথম আসমানে লেখছে।
আমার নামের পরেই প্রথম আসমানে লেখছে। আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার বলেন।
হুজুর বলেন, আমি প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে গেলাম, দ্বিতীয় আসমানে পৌঁছানোর পরে আরেকটা লেখা দেখতে পেলাম, ওই লেখাটাও প্রথম আসমানের মতোই।
হুজুর বলেন, আমি প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে গেলাম, দ্বিতীয় আসমানে পৌঁছানোর পরে আরেকটা লেখা দেখতে পেলাম, ওই লেখাটাও প্রথম আসমানের মতোই।
সকলেই আমার সাথে জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলেই আমার সাথে জুড়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুজুর বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে আরেকটা নাম লেখা আছে, সেই নামটা হলো আর কারো না, আমার সাহাবী হযরত আবু বকরের নাম, আল্লাহর নাম, এরপরে আমার নাম, এরপরে দ্বিতীয় তৃতীয় নাম্বারে আমার আবু বকরের নামটা দ্বিতীয় আসমানেও আল্লাহ তাআলা লিখে রেখেছেন।
হুজুর বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে আরেকটা নাম লেখা আছে, সেই নামটা হলো আর কারণা আমার সাহাবী হযরত আবু বকরের নাম, আল্লাহর নাম, এরপরে আমার নাম, এরপরে দ্বিতীয় তৃতীয় নাম্বারে আমার আবু বকরের নামটা দ্বিতীয় আসমানেও আল্লাহ তাআলা লিখে রেখেছেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
জোরে বলেন।
হুজুর বলেন, আমি তৃতীয় আসমানে গেলাম।
হুজুর বলেন, আমি তৃতীয় আসমানে গেলাম।
এইভাবে করে প্রত্যেকটা আসমানে গেলাম, আর লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এইভাবে করে প্রত্যেকটা আসমানে গেলাম, আর লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার নামের পরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, প্রত্যেকটা আসমানের মধ্যে আল্লাহ তাআলা আমার নামের পরে আবু বকরের নামটা লিখে আবু বকরের শান আর মর্যাদা সপ্তম আকাশ পর্যন্ত বাড়ায়া দিলেন।
আমার নামের পরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, প্রত্যেকটা আসমানের মধ্যে আল্লাহ তাআলা আমার নামের পরে আবু বকরের নামটা লিখে আবু বকরের শান আর মর্যাদা সপ্তম আকাশ
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কালাদা বলছে, আবু বকর তোমার মাথা খারাপ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য শেষ, ধর্মকর্ম শেষ, এর মানে তোমার বাপদাদা ধর্ম ছাড়লা, ব্যবসা বাণিজ্য গেল, সব গেল, তার মানে তুমি দেউলিয়া হয়ে গেলা।
আলাদা বলছে, আবু বকর মাথা খারাপ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য শেষ, ধর্মকর্ম শেষ, এর মানে তোমার বাপদাদা ধর্ম ছাড়লা, ব্যবসা বাণিজ্য গেল, সব গেল, তার মানে দেউলিয়া হয়ে গেলাম।
এটা হলো এক পক্ষের কথা।
এক পক্ষের কথা।
এরপরে হযরত আবু বকর কথা বললেন।
এরপরে হযরত আবু বকর কথা বললেন।
আবু বকর ডাক দিয়ে বলে, বন্ধু কালাদা আমার কথা শোনো, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের গোলাম হয়ে যায়, আল্লাহর গোলাম হয়ে যায়, যে ব্যক্তি রাসূলের গোলাম হয়ে যায়, আল্লাহ আর রাসূলের গোলাম হয়ে যাওয়ার পরে ওই ব্যক্তি কখনো ধ্বংস হয় না।
আবু বকর ডাক দিয়ে বলে, কালাদ আমার কথা শোনো, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের গোলাম হয়ে যায়, আল্লাহর গোলাম হয়ে যায়, যে ব্যক্তি রাসূলের গোলাম হয়ে যায়, আল্লাহ আর রাসূলের গোলাম হয়ে যাওয়ার পরে ওই ব্যক্তি কখনো ধ্বংস হয় না।
ওদেরকে আল্লাহ তাআলা বলেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
ওদেরকে আল্লাহ তাআলা বলেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দেন, দুনিয়াতেও সফলতা দেন, আখেরাতেও সফলতা দেন।
আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দেন, দুনিয়াতেও সফলতা দেন, আখিরাতেও সফলতা দেন।
ধ্বংস আমি না, তোমরা ধ্বংস দুনিয়া আখেরাতে।
ধ্বংস আমি না, তোমরা ধ্বংস দুনিয়া আখিরাতে।
আর আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আমাদেরকে সফলতা দুনিয়া এবং আখেরাতে দিবেন।
আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আমাদেরকে সফলতা দুনিয়া এবং আখিরাতে।
সুবহানাল্লাহ জুড়ে বলেন। লম্বা আলোচনা।
লম্বা আলোচনা।